কুমিল্লায় মতবিনিময় সভায় প্রধান নির্বাচন কমিশনার বলেন, স্থানীয় সরকার নির্বাচন নয়, জাতীয় নির্বাচনকে সামনে রেখে কাজ করেছে নির্বাচন কমিশন। মোহাম্মদ আমির হোসেন, কুমিল্লা জেলা প্রতিনিধির পাঠানো রিপোর্ট। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন দিতে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। কুমিল্লা আঞ্চলিক নির্বাচন কার্যালয়ে কর্মকর্তাদের সাথে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভায় প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin এসব কথা বলেন। এ সময় প্রধান নির্বাচন কমিশনার আরও বলেন, প্রধান উপদেষ্টা তার বক্তব্যে জাতীয় নির্বাচনের কথা বলেছেন, আমরা উনার বক্তব্যের আলোকে নির্বাচনের প্রস্তুতি নিয়ে কাজ করছি।
আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, স্থানীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি আমরা শুরু করি নাই, আসলে এটা করি নাই। আমরা জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। আমাদের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ আমরা এখনো নির্ধারণ করি নাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা যে ইঙ্গিত দিয়েছেন ওনার ষোলো তারিখের বক্তৃতায়, সেটার আলোকেই প্রস্তুতি নিচ্ছি। কারণ অনেকগুলো সংস্কার কমিশনের রিপোর্ট টিপোর্ট আসবে, আমাদের ইলেকশন কমিশনের সংস্কার কমিশন আছে, শাসনতান্ত্রিক সংস্কার কমিশন আছে, কেউ বাইক্যামেরাল সিস্টেমের কথা বলছে, কেউ আবার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলছে, জানি না রিপোর্টে কী আসে। এই এই জন্য এই সংস্কার কমিশনের রিপোর্টগুলো পেলে হয়তো একটা আন্দাজ করা যাবে যে কবে নাগাদ ইলেকশন হতে পারে। তবে আমরা ওনার বক্তব্যের সাথে একদম মিল রেখেই প্রস্তুতি নিচ্ছি। এ ব্যাপারে আমাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। উনি যে ইঙ্গিত দিয়েছেন সেই সেই আলোকে আমরা আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি।
এখন আমাদের কাজ ভোটার তালিকা হালনাগাদ করা। আমরা ভোটার তালিকা থেকে মৃত ও রোহিঙ্গাদের বাদ দিতে কাজ করছি। তরুণদের ভোটার তালিকায় অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করেছি। নির্বাচন কবে হবে এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার জানান, সংস্কার কমিশনারের রিপোর্টের পর নির্ভর করেছে জাতীয় নির্বাচনের প্রস্তুতি। সভায় সভাপতিত্ব করেন কুমিল্লা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা দুলাল তালুকদার। উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন কমিশনারের একান্ত সচিব মোহাম্মদ আশরাফুল আলম, নির্বাচন কমিশনারের উপপ্রকল্প পরিচালক ডাটাবেজ মেজর মোহাম্মদ মামুনুর রশিদ। এছাড়াও উপস্থিত ছিলেন আঞ্চলিক নির্বাচন কুমিল্লা অঞ্চলের কর্মরত জেলা এবং উপজেলার নির্বাচন কর্মকর্তাগণ।